সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই যাবতীয় লেখাপড়া সমাপ্ত করে পৃথিবীর সর্বোচ্চ ডিগ্রি পিএইচডি ডিগ্রি অর্জন করার আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার মাথায় যে ক্যাপটি দেখতে পাচ্ছেন এটি পিএইচডি ডিগ্রির স্বীকৃতি স্বরূপ এই এই ক্যাপটা দেওয়া হয়েছে। আর যে গোল্ড মেডেলটি দেখতেছেন এটি দুই হাজার সালে ইউনিভার্সিটির মধ্যে মানবিক ও সমাজবিজ্ঞান অনুষদ, এই অনুষদে প্রথম স্থান অধিকার করায়, অর্থাৎ ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও আবার ফার্স্ট ক্লাস ফার্স্টদের মধ্যে ফার্স্ট, এটাকে বলা হয় ফ্যাকাল্টি ফার্স্ট। ফ্যাকাল্টি ফার্স্ট হওয়ার কারণে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক চ্যান্সেলর্স গোল্ড মেডেল প্রদান করা হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে এই ডিগ্রি অর্জন করার এবং এই চ্যান্সেলর্স গোল্ড মেডেল লাভ করার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এর সাথে আজকের এই দিনে স্মরণ করি আমার সম্মানিত শিক্ষক মণ্ডলীকে, যারা জীবনের প্রথম থেকে শুরু করে ক্লাস ওয়ান থেকে শুরু করে আলিফ বাতা থেকে শুরু করে পিএইচডি ডিগ্রি পর্যন্ত যে সব লেভেলে যে সকল আমার সম্মানিত ওস্তাদবৃন্দ শিক্ষক মণ্ডলী লেখাপড়া শিক্ষা দিয়েছেন, সকল শিক্ষক মণ্ডলীর জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক তাদের সবাইকে হায়াতে তৈয়বা দান করুন। এবং যে সকল ওস্তাদ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সে সকল ওস্তাদকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমার একজন সম্মানিত ওস্তাদের কথা আজকে মনে পড়ে, সেই ওস্তাদের নাম ছিল জনাব আলী আহমেদ রাহেমাহুল্লাহ। উনি আমি যে মাদ্রাসায় লেখাপড়া করেছি ওই মাদ্রাসার প্রথম থেকে শিক্ষক ছিলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে শিক্ষক ছিলেন। উনি যেদিন বিদায় অনুষ্ঠান করছিলেন আমরা ওনাকে বিদায় দিয়েছিলাম যখন মাদ্রাসা থেকে চলে যাচ্ছিলেন, তখন আমার এই শিক্ষক একটি কথা বলেছিলেন, যে কথাটি আমার এখনো মনে আছে, সবসময় এটা আমার অন্তরে বেজে ওঠে। ওস্তাজ জনাব আলী আহমেদ রহমতুল্লাহ আলাই তিনি বলেছিলেন যে আমি আমার পুরা জীবন আমি শিক্ষকতা করেছি, তো শিক্ষকতা জীবনে আমি দুইজন ছাত্র পেয়েছি, একজন মোহাম্মদ ইমাম হোসেন, আরেকজন ছাত্রের কথা বলছিলেন আব্দুল আব্দুল লতিফ। বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে প্রশ্ন করে যে আলী আহমেদ তুমি কি আমল করেছ, আমি দুইটা ছাত্রকে আল্লাহর কাছে আমি দেখাই দিব। বলবো যে আল্লাহ আমি জীবনে এই দুইটা ছাত্রকে কিছু লেখাপড়া করাইছিলাম, আমি এদের শিক্ষক ছিলাম, আমি এটাকেই আমার জীবনের আমল হিসাবে আল্লাহর কাছে পেশ করব। আজকে আমার সেই ওস্তাদ নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এরপরে আজকের এই দিনে স্মরণ করি আমার সম্মানিত আব্বা আম্মাকে, যারা এই গোল্ড মেডেল আমি দুই হাজার সালে মনোনীত হয়েছিলাম, তখন আমার আব্বা আম্মা শুনছেন যে গোল্ড মেডেল পেয়েছি, কিন্তু এই গোল্ড মেডেল তারা দেখে যেতে পারেন নাই। এই গোল্ড মেডেল পাওয়ার আগেই আল্লাহ পাক তাদেরকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। এবং আমার এই লেখাপড়ার ব্যাপারে এবং এই দিনই পথে আসার ব্যাপারে সবচেয়ে বেশি অবদান যার, আমার সম্মানিত আব্বা আম্মার। কারণ আমি যখন ছাত্র জীবনে আলহামদুলিল্লাহ অনেক মেধাবী স্টুডেন্ট ছিলাম, পঞ্চম শ্রেণীতে আমি পুরা উপজেলার মধ্যে ফার্স্ট হয়ে বৃত্তি পেয়েছি, অষ্টম শ্রেণীতে পুরা জেলার মধ্যে ফার্স্ট হয়ে বৃত্তি পেয়েছি, দাখিলে সমগ্র বাংলাদেশের মধ্যে এগারোতম স্থান অর্জন করে আমি দাখিল পাশ করেছি, আলিমে সমগ্র বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে আলিম পাশ করেছি। তখন আমাকে অনেক ভাই পরামর্শ দিয়েছিলেন যে মাদ্রাসায় আর পড়া দরকার নাই, আরবি লাইনে পড়া দরকার নাই, জেনারেল লাইনে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বড় কিছু হও, এরকম পরামর্শ দিয়েছিলেন। তো আমার আব্বা আম্মার দৃঢ় সংকল্প ছিল যে আমাকে এই লাইনেই একজন আলেম তৈরি করবেন, একজন আলেম বানাবেন। তো সেই আব্বা আম্মার অনেক অবদান, যে অবদান আমি হয়তো জীবনেও পরিশোধ করতে পারবো না। তো আজকের এই দিনে আব্বা আম্মার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এরপরে আমার সম্মানিত মুহিব্বিন ভাই এবং বোনেরা, যে আলহামদুলিল্লাহ যে আমি এই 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 লাইনে মাদ্রাসার লাইনে লেখাপড়া করার পরে তো পুরা ছাত্র জীবন থেকে একটি বিষয় লক্ষ্য করেছি যে আমরা যে দেশে জন্মগ্রহণ করেছি এই দেশটি শিরেক কবলিত এবং বেদাত কবলিত দেশ, এবং ইসলামের অনেক কিছুই বিকৃত হয়ে শিরেক মিশ্রিত হয়ে গিয়েছে, ইমানের মধ্যে শিরেক মিশ্রিত, তাওহীদ বিলুপ্ত হয়ে গিয়েছে, আমলের মধ্যে বেদাত মিশ্রিত, সুন্নত বিলুপ্ত হয়ে গেছে। তখন থেকেই ছাত্রজীবন শেষ করে সংকল্প নিয়েছি যে এই দেশের ভাই বোনদেরকে শিরেক মুক্ত তাওহীদ ভিত্তিক ঈমান এবং বেদাত মুক্ত সুন্নত ভিত্তিক আমল এটি শেখানোর জন্য আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখেন, যতদিন আল্লাহ পাক তৌফিক দেন, ততদিন এই খেদমত করে যাব। এই সংকল্প নিয়ে আলহামদুলিল্লাহ ছাত্রজীবন শেষে কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ প্রথম প্রথম মনে হয়েছিল যে এই শিরকের দেশে, এই বেদাতের দেশে মনে হয় কেউ আমাদেরকে ভালোভাবে গ্রহণ করবে না, কারণ ভালোভাবে গ্রহণ করার কথা না। যারা শিরকে অভ্যস্ত, বেদাতে অভ্যস্ত, যখন আমি শিরকের বিরুদ্ধে কথা বলবো, বেদাতের বিরুদ্ধে কথা বলবো, তখন তো আমাকে ফুলের মালা দিবে না, তখন আমার জন্য আসবে জুতার বাড়ি, বিভিন্ন অপমান, নির্যাতন, অনেক কিছু আসবে। এগুলো জেনে শুনেই এই ময়দানে নেমেছি। এজন্য যতজন গালি দেয় আমার কাছে আনন্দ লাগে, খুশি লাগে। আমি ফেসবুকে অনেক সময় দেখি যে আমাদের আলো আমার আলোচনার নিচে অনেকে কমেন্টস করে, বিভিন্ন গালিগালাজ করে। যত গালিগালাজ করে আমার কাছে খুশি লাগে যে আলহামদুলিল্লাহ। এবং আমার এই গালিগালাজের কোনো কোনো ভাই আবার জবাব দেওয়া শুরু করেছিলেন যে শাইখকে এরকম অপমান করে গালি দিচ্ছে। কোনো কোনো ভাই জবাব দিচ্ছিলেন। আমি সবাইকে নিষেধ করে দিয়েছি যে আপনারা কেউ এই গালির জবাব দিবেন না। এই গালি যত দিতে পারে ততই আমি খুশি, কারণ আমি জানি যে যেই কাজ করতেছি এটার জন্য গালি না আরও বড় কিছু আসতে পারে, কারণ এটা সহজ কাজ নয়, এটা নবীওয়ালা কাজ, আম্বিয়া আলাইহিমুস সালামের কাজ। তো আলহামদুলিল্লাহ এত প্রতিকূলতার পরেও আমরা সারা পৃথিবীতে আমাদের হাজার হাজার ভাই বোনকে, লক্ষ লক্ষ ভাই বোনকে এই তাওহীদ ভিত্তিক শিরক মুক্ত ইমানের দিকে, এরপরে বেদাত মুক্ত সুন্নত ভিত্তিক আমলের দিকে যেই সাড়া আমরা পেয়েছি, এবং পুরা বাংলাদেশ জুড়ে, বাংলাদেশের আনাচে কানাচে আমাদেরকে এত লক্ষ লক্ষ ভাই বোন মহব্বত করে যেটা কল্পনার বাহিরে, আমরা কোনোদিন কল্পনা করি নাই। তো হয়তো একদিন আমরা এই পৃথিবীতে থাকবো না, পৃথিবী থেকে আমরা সবাই চলে যাব, কিন্তু এই বাংলাদেশে একদিন হয়তো তাওহিদি ইমান, তাওহিদের পতাকা উঠবে, সুন্নতি আমল এই দেশে চালু হবে, মানুষ শিরক মুক্ত হবে, বেদাত মুক্ত হবে। আমরা কাজ শুরু করে গেলাম, এই ধারাবাহিকতা আল্লাহর জমিনে অসংখ্য ওলামায়ে কেরাম রাখবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমরা এই নদ্দা সরকার বাড়ি জামে মসজিদের পরিবার, এই মসজিদের মুসল্লিয়ানে কেরাম, এই মসজিদের মুসল্লিদের কাছে আমরা প্রথম দাওয়াতি কাজের সূচনা, আমাদের এই দাওয়াতের সূচনা নদ্দা সরকার বাড়ি জামে মসজিদ গুলশান ঢাকা থেকে। এখানে আমাদের কোরআনে কারিমের তাফসির দিয়ে আমরা প্রথম দাওয়াত শুরু করি। কোরআনে কারিমের তাফসির আলহামদুলিল্লাহ একবার প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সংক্ষিপ্ত তাফসির শেষ হয়েছে, দ্বিতীয়বার আমাদের কোরআনে কারিমের তাফসির চলছে।
এখানকার ভাইদের যে মহব্বত, যে ভালোবাসা পেয়েছি এ সময়ের ভিতরে, এটি কখনো ভুলার কথা নয়। এবং দোয়া করি যে সকল ভাইয়েরা দুর্দিনে যখন আমাদের তাওহীদের পাশে, সুন্নতের পাশে দাঁড়ানোর মতো লোকের অভাব ছিল, সেই সময় অনেক ভাই অক্লান্ত পরিশ্রম করে যেভাবে তাওহীদের পাশে দাঁড়িয়েছিলেন, সুন্নতের পাশে দাঁড়িয়েছিলেন, একমাত্র ইমানের কারণে, দ্বীনের কারণে। আমার সাথে কারো আত্মীয়তার সম্পর্ক ছিল না, কারো কোনো পারিবারিক বা টাকা পয়সার লেনদেন এই জাতীয় কিছু ছিল না, একমাত্র ইমানের কারণে অনেক ভাই এত শক্তভাবে অবস্থান নিয়েছিলেন যে এই সরকার বাড়ি মসজিদে তাওহীদ থাকবে, সুন্নত থাকবে। সেই দৃঢ় অবস্থানে আলহামদুলিল্লাহ আজকে অসংখ্য ভাই বোন আমাদের এই তাফসির দ্বারা সারা পৃথিবীতে উপকৃত হচ্ছেন। এবং ভাই বোনেরা যখন ফোনে কথা বলেন তখন বোঝা যায় যে তাদের আবেগ, তারা কি পরিমাণ আমাদেরকে মহব্বত করেন এবং এই তাফসিরুল কোরআন দ্বারা তারা কিভাবে উপকৃত হয়েছেন, তাদের জীবন, কত লক্ষ লক্ষ ভাই বোনের জীবন কিভাবে পরিবর্তন হয়েছে, কত ফ্যামিলির জীবন কিভাবে পরিবর্তন হয়েছে, এগুলো শুনলে চোখের পানি আসে যে আসলে তো আমরা এরকম কোনো বড় দায়ীও না, ছোটোখাটো দায়ী, সামান্য একটু দাওয়াতের কাজ করি, এলেমও কম, আমলও কম, সব কম, তারপরে এই সামান্য দাওয়াতে আল্লাহ পাক এত বিশাল বরকত দিয়েছেন যেটি কল্পনার বাহিরে, যে আল্লাহ পাক এত বরকত দিবেন যেটা আমাদেরও কল্পনা ছিল না। তো এই জন্য সকল ভাইদের কাছে, বিশেষ করে নদ্দা সরকার বাড়ি মসজিদের এই পরিবারের এই মসজিদের সকল মুসল্লিদের কাছে আমি কৃতজ্ঞ এবং আল্লাহর কাছে দোয়া করি যে এই এলাকাকে আল্লাহ তাওহীদের এলাকা হিসেবে কবুল করে নিন, এটাকে আল্লাহ পাক সুন্নতের এলাকা হিসেবে কবুল করে নিন এবং এখান থেকে যেই নূর, কোরআনে কারিমের নূর বিকশিত হয়েছে, আল্লাহ যেন এই নূর দ্বারা সারা পৃথিবীতে আলোকিত করে দিন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাআল্লাহ আপনাদের সকলের জন্য দোয়া করি, যাতে জীবনে যতদিন বেঁচে থাকি, আল্লাহ যতদিন হায়াত রেখেছেন ততদিন যেন কোরআনের খেদমত করতে পারি, আল্লাহর দ্বীনের খেদমত করতে পারি এবং সারা পৃথিবীর মানুষকে শিরক মুক্ত করার জন্য এবং বেদাত মুক্ত করার জন্য সহি দ্বীনের নির্ভেজাল খালেস দ্বীনের দাওয়াত জনগণের ঘরে ঘরে ধারে ধারে পৌঁছে দিতে পারি। আল্লাহ পাক এই তৌফিক দেন, আমিন।